মোজো সাংবাদিকদের নিয়ে উমামা ফাতেমার ফেসবুক পোস্টের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মাল্টিমিডিয়া সাংবাদিকরা আজ উমামা ফাতেমার সামনেই তার সংবাদ সম্মেলন থেকে তাদের বোম কেড়ে নিয়ে তাকে বয়কট ঘোষণা করেছে। ডাকসুর এই ভিপি প্রার্থীকে জানিয়ে দেওয়া হয়েছে, তিনি যদি তার কথা প্রত্যাখ্যান না করেন তাহলে তাকে ক্ষমা করা হবে না। এমনকি উমামা যেভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মাল্টিমিডিয়া সাংবাদিকদের অপমান করেছেন, ঠিক সেভাবেই তাকে ফেসবুকে পোস্ট দিয়ে ক্ষমা চাইতে হবে, তাহলে তিনি ক্ষমা পাবেন বলে জানান মাল্টিমিডিয়া সাংবাদিকরা। উমামা ফাতেমার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ফখরুল ইসলাম বলেন, উমামা ফাতেমা একজন জাতীয় নেতা, গণ অভ্যুত্থান ও পরবর্তী সময়ে তার অবদান রয়েছে। তিনি ক্যাম্পাসেও দারুণ ভূমিকা পালন করছেন।
উমামা ফাতেমা গণঅভ্যুত্থানের একজন নেত্রী, আমরা তাকে শ্রদ্ধা করি। মাল্টিমিডিয়া জার্নালিস্টদের কারণে ডাকসু নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে। এই যে মন্তব্যটা, তিনি আমাদেরকে যে ভাষায় অপমান করেছেন, এতে করে আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টাররা চরম অপমানিত হয়েছে। তিনি যে কথাটা বলছেন এটি প্রত্যাহার করবেন এবং সোশ্যাল মিডিয়া যেভাবে পোস্ট দিয়েছিলেন আমাদেরকে অপমান করে, একইরূপ তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে মাল্টিমিডিয়া জার্নালিস্টদের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করবেন।
উমামা ফাতেমা ডাকসুর ভিপি প্রার্থী হয়েও সম্প্রতি মোবাইল জার্নালিজমকে অবমাননাকর ভাষায় তিরস্কার করেছেন, যা শুধু দুঃখজনকই নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হুমকি স্বরূপ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করবে, পর্যবেক্ষণ করবে এবং ভোটার প্রার্থীর সম্পর্কের স্বচ্ছতা জনগণের সামনে তুলে ধরবে। এটাই সংবাদকর্মীর মূল দায়িত্ব।